বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়ার প্লান্ট আমেরিকা করতে আসছিল,
আচ্ছা।
সোলার পাওয়ার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই সোলার পাওয়ার প্লান্ট কক্সবাজারের এক হাজার একর জায়গা নিয়ে তারা উদ্যোগ নেয় করার জন্যে। আমার ল ফার্ম জসিমউদ্দিন সরকার অ্যাসোসিয়েটস এটার অ্যাপয়েন্টেড ল ফার্ম ছিল।
হুম। হুম।
সান এডিসন হচ্ছে আমেরিকান কোম্পানি, বাংলাদেশে জয়েন্ট কোলাবোরেশন তারা করতে আসছিল। এক হাজার একর জমি অ্যাকোয়ার করা ছোটোখাটো ঘটনা না, অনেক বড় ঘটনা।
অবশ্যই।
টেকনাফ টেকনাফ হয়েছিল project area, two hundred megawatt solar power, D P D C, land ministry, local government, অনেক ইস্যু আছে।
G. হুম, হুম, হুম। হুম।
তো আমরা সেসব ইস্যুকে অ্যাড্রেস করেছি, সহযোগিতা করেছি এবং এখানেও অনেক ব্যাগ পেতে হয়েছে। ল্যান্ড মিনিস্ট্রির অ্যাপ্রুভাল পাওয়া, ডিপিডিসির অ্যাপ্রুভাল পাওয়া এবং লোকাল ডিস্ট্রিক্ট কমিশনের অ্যাপ্রুভাল পাওয়া, ল্যান্ড অ্যাকুইজিশনে যে সমস্ত লোকাল পলিটিক্যাল এলিট আছে, আপনারা জানেন সে এলাকাটা বিশেষ দল নিয়ন্ত্রণ করত, সেখানে ভূমিকা রাখা তো খুব টাফ হয়েছে। তো দিনের শেষে কিন্তু আমরা প্রায় অনেক দূর এগিয়ে গিয়েছিলাম। তো সেখানে বার্মা থেকে রোহিঙ্গারা আসার পর পরবর্তী সময়ে প্রজেক্টটাকে অ্যাবান্ডন গঠন ঘোষণা করে।
আচ্ছা। আচ্ছা।
এরকম আরও অনেক লিডিং মামলা আছে, যে মামলাগুলি আমার এখনও মনে হয় যে আমি উইথ স্যাটিসফ্যাকশান কাজগুলি করতে পারছি।